আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ঔষধের নাম হলো ওলান্যাপ। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই olanap 10 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ওলানজাপিন। বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ওলান্যাপ বা ওলানজাপিন গ্রুপের এই olanap 10 mg ঔষধটি সরবরাহ করেছে। এই ওলান্যাপ ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো olanap 5 mg ও আরেকটি হলো olanap 10 mg। তো এখন চলুন যে এই ওলানজাপিন গ্রুপের এই olanap 10 mg ঔষধটি আসলে কী কী রোগের কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে এর কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই ওলানজাপিন গ্রুপের olanap 10 mg ঔষধের সকল বিস্তারিত ও খাওয়ার নিয়ম ও এর কাজ কী কী সব কিছু জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতাগুলো হলো সিজোফ্রেনিয়া এবং অন্যান্য স্পষ্ট মানসিক সমস্যা যেমন ভ্রান্তি, অলীক বিশ্বাস, মনের মধ্যে অতিরিক্ত ভয়, এলোমেলো চিন্তা, বিরোধিতা, সন্দেহপ্রবণ কার্যকারিতা, আত্মহত্যার প্রবণতা, এই ধরনের সমস্যা বা এই ধরনের মানসিক সমস্যায় যারা যারা ভুগছেন তো তাদের ক্ষেত্রে এই ওলানজাপিন গ্রুপের olanap 10 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন, দুশ্চিন্তাতে ভুগছেন, মনের মধ্যে অতিরিক্ত ভয় কাজ করে, পাগলের মতো আচার আচরণ করছেন, অতিরিক্ত কথাবার্তা বলছেন, দৈনন্দিন জীবনে আপনার বন্ধুবান্ধবদের সাথে তাল মিলিয়ে চলতে পারছেন না, কারো কথা শুনতে পাচ্ছেন না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, সব ধরনের কাজে ভুল সিদ্ধান্ত গ্রহণ করছেন এবং মনের মধ্যে ছটফট করছে এবং আত্মহত্যার প্রবণতা দিন দিন বেড়ে যাচ্ছে, তো এই ধরনের আপনারা যারা যারা মানসিক সমস্যাতে ভুগছেন বা মেন্টালি প্রবলেমে যারা যারা ভুগছেন তো আপনাদের জন্য এই ওলানজাপিন গ্রুপের olanap 10 mg ঔষধটি বিশেষভাবে কাজ করে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কীভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই olanap 10 mg ট্যাবলেটটি সাধারণত 1 থেকে 2 বার খাবারের পর সেবন করতে হবে। এটি হলো এর সাধারণ ডোজ। তবে এই ঔষধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কেননা আপনার রোগের এবং বয়সের ওপর তারতম্যতার ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মানসিক সমস্যাতে ভুগছেন, অতিরিক্ত ভয়ভীতি কাজ করে, এলোমেলো ভাব, অতিরিক্ত কথা বলা, অন্যদের থেকে আলাদাভাবে চলা, আত্মহত্যার প্রবণতা বাড়া, এই ধরনের সমস্যাতে যারা ভুগছেন তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওলান্যাপ ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ঔষধ সেবন করার ফলে কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শারীরিক দুর্বলতা, মানসিক ডিপ্রেশন, অরুচি, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। প্রতিটি olanap 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 4 টাকা 50 পয়সা, অর্থাৎ 10 ট্যাবলেটের দাম মাত্র 45 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।